ক্রেতার_নিজস্ব_ঠিকানায়_বর্ণিত_বিদ্যুৎ_বিলের স্ক্যান কপি অবশ্যই সাবমিট করুন। তো দেখুন, এখানে কিন্তু এই ভাই ব্রাদারের কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষমান, এটা কিন্তু তার এই লেখাটা আসতেছে। এখন তিনি কি করবেন? তো যারা নতুন Motorcycle registration করতে যাচ্ছেন, তো অনেকে কিন্তু বলতেছেন যে ভাই আমি তো, আমার বাড়ি হচ্ছে রাজশাহী, আমি ঢাকাতে থাকি, মোটরসাইকেলের registration করব, তখনও কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষমান এই লেখাটা থাকতে পারে। এখন বর্তমান সময়ে যারা মোটরসাইকেলের registration করতেছেন তারা কিন্তু অনেকেই বলেন যে আমারটি কেন রিজেক্ট করে দিতেছে। দেখুন, আমরা যারা 2018 কিংবা তারও আগে মানে বিএসপির যে রুলসটা ছিল যখন ছিল না, তখন কিন্তু আমাদের শুধু এনআইডি কার্ড হয়ে গেত আমাদের Motorcycle registration করা। এখন আপনি শোরুম থেকে করাতেন কিংবা বিআরটি থেকেও করাতে পারতেন, তো এটার কিন্তু প্রবলেম ছিল না। কিন্তু এখনকার সময় বর্তমানে এসে কিন্তু আপনাকে অবশ্যই বিএসপির প্রোফাইল থাকতে হবে এবং আপনার বিএসপির প্রোফাইলেও আপনার ড্রাইভিং লাইসেন্সের মতো কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষমান এই লেখাটা থাকতে পারে। দেখুন, তার অনুমোদনের জন্য অপেক্ষমান, এখানে কিন্তু তাকে একটি রিজেক্ট করে দিছে। দেখুন, ক্রেতার_নিজস্ব_ঠিকানায়_বর্ণিত_বিদ্যুৎ_বিলের স্ক্যান কপি অবশ্যই সাবমিট করুন। তো দেখুন, এখানে কিন্তু এই ভাই ব্রাদারের কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষমান, এটা কিন্তু তার এই লেখাটা আসতেছে। এখন তিনি কি করবেন? তো যারা নতুন Motorcycle registration করতে যাচ্ছেন, তো অনেকে কিন্তু বলতেছেন যে ভাই আমি তো, আমার বাড়ি হচ্ছে রাজশাহী, আমি ঢাকাতে থাকি, নিজস্ব কোনো বিদ্যুৎ বিলের অ্যাড্রেস নাই, মানে এখানে কোনো কাগজ নাই, সেক্ষেত্রে আমি কিভাবে সাবমিট করব? থাকবেন সেই ঠিকানার, আপনি যেখানে থাকবেন সেই ঠিকানার যে কারো একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হলেই কিন্তু হবে। কারণ আমরা যেহেতু স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা এগুলো কিন্তু আমরা সাবমিট করব বিএসপির প্রোফাইলে। তো অবশ্যই আপনারা যখন Motorcycle registration করবেন তখন কিন্তু আপনাদের যেখানে থাকেন, আপনাদের নিজের যে এলাকাতে থাকেন, ক্রেতার_নিজস্ব_ঠিকানার বর্ণিত বিদ্যুৎ বিলের স্ক্যান কপি সাবমিট করুন। তো এই লেখাটা কিন্তু থাকবে, তো এই লেখার জন্য কিন্তু হতে পারে। আর অনেকের ক্ষেত্রে যখন আমরা মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স, আমরা যখন ড্রাইভিং লাইসেন্স করি তখন কিন্তু আমাদের অনুমোদনের জন্য অপেক্ষা রাখে। তো সেখানে কিন্তু সচরাচর তিনটি বিষয় রাখে। প্রথমত হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, আপনার ডোপ টেস্ট এবং মেডিকেল সার্টিফিকেট। তো এই তিনটা পেপারের জন্য কিন্তু আমাদের রিজেক্ট করে দেয়। আমরা BRTA নাম্বার প্লেট করাতে যাব আমাদের মোটরসাইকেলের, তখন কিন্তু আপনাদের এখানে বিদ্যুৎ বিলের এই বিষয়টা কিন্তু বেশিরভাগ রিজেক্ট করে দিতে পারে। তো অতএব আপনারা যেখানে থাকেন সেখানকার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি আপনারা আপলোড করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর অনেকেই বলতেছেন ভাই নাম্বার প্লেট আসতে কতদিন সময় লাগে? ভাই এখন এটা আপনার অ্যাপ্রুভ হয়ে গেলে এক একজনের এক একটা সময় লাগতেছে, তবে এটা নির্দিষ্ট কারো সময় নেই যে ভাই এতদিন লাগতে পারে। তবে সচরাচর আপনার বেশিরভাগ 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার নাম্বার প্লেটটি চলে আসে এবং তার পরেই কিন্তু আপনার সকল কিছু সাবমিট করা থাকলে আপনার বায়োমেট্রিকের জন্য SMS চলে আসবে। তো সেই সময় আপনারা বায়োমেট্রিক এবং সব কিছু দিয়ে আসবেন। তো ভিডিওটি পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।